নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। এখন বর্ষার সময় তো বাজারে ঝিঙে ভর্তি, তো ঝিঙে নিয়েই আমি একটা নতুন রেসিপি বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। তো দেখুন, এখানে আমি কেটে নিয়েছি ঝিঙে, আর এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, এখানে আছে জিরে আর রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো আর একটা শুকনো লঙ্কা। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা আমার গরম হোক। তেলটা গরম হওয়ার ফাঁকে আমি কিছু মশলা করে নিয়ে আসব। তো আমার এই ঝিঙেতে লাগবে কিছু মশলা। তো দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কালো সর্ষে, হলুদ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, আমন্ড, চার মগজ আর নারকেল। এগুলো সব মিলিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দেব রসুন কুচোনো। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এটা একটু ভেজে নেব, জাস্ট হালকা রং ধরবে। পেঁয়াজটা আমার একটু হালকা রং ধরেছে। এবার আমি দিয়ে দেবো ঝিঙেগুলো, নাড়িয়ে নেব। আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। একটু নাড়িয়ে নেব। দেখুন, ঝিঙেতে জল বেরিয়ে গেছে, লবণ দিয়েছি। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঝিঙেটা একটু নরম করার জন্য ঢাকা দেওয়া। গ্যাসটা আমার হাই ফ্লেমেই আছে, কমাবো না, তাহলে আরো জল বেরিয়ে যাবে। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটু ঢাকনাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়তে হবে, নইলে তলায় লেগে যাবে। তো এইভাবে আমি আরো কিছুক্ষণ, দেখুন এখনো সেদ্ধটা ভালো করে হয়নি, এটা আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। এবার দেখে নেব আমার ঝিঙে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ঝিঙে আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন কেটে বাদ চলে গেল। ঝিঙেটা আমার সেদ্ধ হয়েছে, আর আমি ঢাকা দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলাগুলো। আমি পেস্ট করে নিয়ে এসেছি, এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, এটা জাস্ট রং করার জন্য, আপনারা চাইলে দিতে পারেন, নইলে না দিতে পারেন। আর দিয়ে দেবো চিনি।
এটা ব্যালেন্স করবে সবকিছুকে। এগুলো নাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, ঝিঙের যে জল আছে এতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধগুলো যাচ্ছে ততক্ষণ আমার এটা কষাতে হবে। আর আমি দিয়ে দেবো আমার ঘরে পাতা টক দই। এটা আমি জাস্ট 2 চামচ নিয়েছি, বেশি নয়। এটা কেউ স্কিপ করবেন না। দেখুন রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে, এটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা, জাস্ট অল্প একটুই দেবো, বেশি দেবো না। এটা আমার অলমোস্ট হয়ে গেছে। আমরা ঝিঙের একরকমই পদই খেয়ে যাই, ঝিঙে পোস্ত। তো এখন বাজারে যা পোস্তের দাম বেড়েছে, যদি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন এটা স্বাদ কিন্তু অন্যরকম লাগছে। আমার এটা রান্না হয়ে গেছে, এবার আমি এটা সার্ভ করব। তো এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট আমাকে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আর যারা ঝিঙে খেতে চায় না তাদেরকে এইভাবে রান্না করে দেবেন, তাহলে এরা চেটে পুটে খাবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, এটা একবার হলেও অবশ্যই বানাবেন, বাচ্চা থেকে বুড়ো সকলেই চেটে পুটে খাবে। আর এটা গরম ভাতের সাথে খুব সুন্দর যায়। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা নিলে আর কোনো সবজি লাগবে না, মাছ মাংস হার মানাবে এই সবজির কাছে।